হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। রাশিদাস কিচেনে সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউনিক recipe দেখার জন্য। আজকে recipe তে করে দেখাচ্ছি লাউ পাতা আর মুসুরের ডাল দিয়ে দারুণ একটা recipe. তাহলে recipe টা কি, চলো ঝটপট দেখে নেই। এখানে লাউ পাতা ধুয়ে কুচি কুচি করে কেটে রেখেছি, আর সেই মুসুরের ডালটা চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে যখন দেখবে যে নরম হয়ে গেছে তখন এরকমভাবে শিলপাটা বেটে নেবে। খুব মিহি করে বাটার দরকার নেই, আধা বাটা হলেও হবে। আর এখানে লাউ পাতাটা মসৃণ করে বেটে নিতে হবে। আর লাউ পাতা বাটা কিন্তু খুব একটা কঠিন না, একদম সহজ নরম পাতা। আর এটা তোমরা ব্লেন্ডারও করতে পারো চাইলে। দেখো লাউ পাতাগুলো সুন্দর করে বেটে নিয়েছি। এবার এর সাথে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একই সেম প্রসেসে বেটে নিব। খুব দ্রুত হয়ে যাবে কিন্তু এই বাটাগুলো। চাইলে তোমরা ব্লেন্ডার করতে পারো, কোনো সমস্যা নেই। তবে শিলপাটায় করলে একটু নরম হয় না, ভালো হয়। আর এখানে কাঁচামরিচ আর হচ্ছে রসুন একই সেম প্রসেসে বেটে নিব। রসুনটাও বেটে নিচ্ছি। দেখো রসুনটা একটু বেশি দিবে, তাহলে ফ্লেভারটা ভালো আসবে কিন্তু এই recipe. দেখতে থাকো কি recipe বানায়। খুব সহজ recipe আর খেতে অনবদ্য। ভাতের সাথে বলো, এমনি বিকেলে যখন বসে থাকবে মুড়ির সাথে বলো, যে কোনোভাবে তোমরা এটা খেতে পারবে। আর দেখো পেঁয়াজটা একটু বেশি করে নিতে হবে। এক কাপ পেঁয়াজ কুচি এখানে নিয়েছি, সামান্য হলুদের গুঁড়া আর লবণ দিয়ে সুন্দর করে ছেনে নিতে হবে। ছেনতে ছেনতে দেখবে যখন একদম মানে একটু নরম হয়ে আসবে তখন সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আর কোনো মশলাপাতি কিছুই লাগবে না, তাহলে লাউ পাতার ফ্লেভারটা থাকবে না। আর এই recipe টা যখন করবে দেখবে যে লাউ পাতার এত সুন্দর একটা ঘ্রাণ বের হবে, আর খেতে যে কি মজা এটা তো বলে বোঝানো যাবে না, না করে খেলে তোমরা বুঝতেও পারবে না। আর একদম সহজ recipe. আর আমার চ্যানেলে সব কঠিন recipe গুলো সহজ করে দেখিয়ে থাকি, এটা রাশিদাস কিচেনের একটা সুন্দর কাজ। দেখো এখন এই যে সামান্য একটু তেলে, ডুবো তেল না কিন্তু, খুবই সামান্য তেলে এখন কম আঁচ নিয়ে ভেজে নিতে হবে একদম কুড়মুড়ে ক্রিস্পি করে। এটা খেতে কি যে ভালো লাগে বন্ধুরা, তোমরা যদি সস দিয়ে খাও তাও ভালো লাগবে, মুড়ি দিয়ে খাও তাও ভালো লাগবে, চার সাথে ভালো লাগবে, আর ভাত দিয়ে তো কথাই নেই। এত ফ্লেভারফুল আর এত মজা। এই recipe হয়তো আগে তোমরা কখনো খাওনি, চাইলে তোমরা এভাবে বানিয়ে কিন্তু খেতে পারো। খুবই উপকার লাউ পাতা, তোমরা তো জানো বিশেষ করে মেয়েদের জন্য লাউ পাতার যে ভিটামিনটা এটা কিন্তু খুবই দরকার। দেখো যে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা একদম সবুজ। আর প্রতিদিন তো আমাদের সবুজ খেতেই হবে, সবুজে ভিটামিন একদম ভরা। আমার চ্যানেলের সহজ recipe গুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর